নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে। তেরোটি অদ্ভুত ঘটনা ঘটবে। আপনারা গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে সমস্ত পরিবর্তন পাবেন। আর আগামীকাল থেকে যেন এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনের ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন অপেক্ষা করে রয়েছে। সময় একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময়, কারণ গুরু গ্রহের প্রবেশ আপনার রাশির লাভের ঘরে, অর্থাৎ আপনার লাভের স্থানে গুরু গ্রহের প্রবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, লাভের ইন্ডিকেট করছে, অর্থাৎ লাভের রাস্তাগুলো তৈরি করবে। আর্থিকভাবে যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন ইতিমধ্যে, তারা খুব শীঘ্রই আগামীকাল থেকে মে এবং জুন এই সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি পরিবর্তন পাবেন। অর্থলাভের বিভিন্ন রাস্তা কিংবা সুযোগগুলো পাবেন, কারণ আপনার রাশি থেকে একাদশ ঘরে খুব গুরুত্বপূর্ণ জায়গায় গুরু গ্রহের প্রবেশ, যার কারণে লাভের ইন্ডিকেট দিচ্ছে এবং আপনার রাশির একাদশ ঘরে রাহু গ্রহের অর্থাৎ ছায়া গ্রহের শুভ দৃষ্টি, যার কারণে শুভ ফল পাবেন। আপনার রাশি থেকে সপ্তম ঘরে ছায়া গ্রহের প্রভাব, যার কারণে আপনারা বিভিন্ন মাধ্যম থেকে প্রচুর লাভ করবেন। কাজকর্মের জায়গায় যেমন প্রবল উন্নতি, তেমন কিন্তু আর্থিকভাবে টাকা পয়সার দিক থেকে প্রচুর পরিমাণে লাভের সুযোগগুলো আপনারা এবার পেতে চলেছেন। মন মানসিকতার পরিবর্তন ঘটবে, মনের মধ্যে বুদ্ধির উদয় ঘটবে, কারণ আপনার মন মানসিকতার দিকটাকে নজর রাখবে ছায়াগ্রহ, যার কারণে কিন্তু সুফলটা পাবেন, যার কারণে কিন্তু অগ্রগতি করার বিভিন্ন রাস্তাগুলো আপনারা মজবুত করতে পারবেন। সময় একেবারে প্রভাবশালী সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি নিজেকে মজবুত রাখবেন, আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যেই যেন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। ছায়াগ্রহ একদিকে শুভ ফল প্রদান করবে, একদিকে গুরুগ্রহ আপনাকে শুভ ফল প্রদান করবে, যার মাধ্যমে নিশ্চিত আপনি পরিবর্তন খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ উপার্জন নিয়ে চিন্তায় ছিলেন, হয়তো কোনো মতেই যেন আপনারা অর্থগুলো উপার্জন করতে পারছিলেন না, কোনো মতেই যেন অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি মনটাকে বসাতে পারছিলেন না, তো এবার কিন্তু গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আপনি নিশ্চিত লাভের ইঙ্গিত, লাভের রাস্তাগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ উপার্জন করে চলেছিলেন, অর্থগুলোকে ধরে রাখতে পারছিলেন না, তারাও কিন্তু এবার সেই সুযোগটা পাবেন অর্থ ধরে রাখার ক্ষেত্রে। দীর্ঘ সময় ধরে যে দুশ্চিন্তা, যে বাধা, যে বিপদ আপনার জীবনে লেগে রয়েছিল, এবার বহুদিন পরে সেই দুশ্চিন্তা, বাধা, বিপদগুলো দূর হয়ে যেতে চলেছে। আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে সেই সুযোগগুলো এক নিমেষের মধ্যেই কিন্তু আপনারা পেতে চলেছেন। তো বিশেষ এই পরিবর্তনের সময় আপনাদের কাজকর্মের বিষয়ে পরিবর্তন কিংবা আপনাদের টাকা পয়সার বিষয়ে প্রচুর পরিবর্তন, বিবাহিত জীবনের ক্ষেত্রে পরিবর্তনগুলো আসবে, ব্যবসাপাতি কিংবা আপনাদের স্বাস্থ্য, প্রেম জীবন, পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন খুঁজে পাবেন। আর কোন জায়গায় সবথেকে বড়সড় সাফল্যের রাস্তা তৈরি হবে গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে?
সমস্ত বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমেই থাকবে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে আপনার জীবনে কত বড় পরিবর্তন আসতে চলেছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা লাভ করবেন, সকল রকম বাধা কিংবা সকল রকম সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময়, কাজকর্মের ক্ষেত্রে একেবারেই যেন পরিবর্তনগুলো খুঁজে পাবেন, নতুন নতুন সুযোগ আসবে। কারণ একাদশ ঘর লাভের ঘরে যে গুরু গ্রহের প্রবেশ এবং সেখান থেকে রাহুর যে দৃষ্টি একাদশ ঘরে, তো সেই জায়গায় কিন্তু ব্যাপক লাভ, ব্যাপক ইঙ্গিত, বিভিন্ন সূত্র বিভিন্ন মাধ্যম থেকে আপনি প্রবল উন্নতি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের খোঁজখবরগুলো পাচ্ছিলেন না, তারা আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে মে এবং জুনের মধ্যে কাজকর্মের খোঁজগুলো পাবেন। তাই শীঘ্রই নিজেকে পরিবর্তন করুন। আপনি যদি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, এতদিন যে বোঝা আপনি বয়ে বেড়াচ্ছিলেন এবার সেই বোঝা দূর হবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। মন মানসিকতার পরিবর্তন আসবে। আপনি যে মানসিক চাপ অনুভব করছিলেন আপনার কর্মে, আপনার যে কোনো লক্ষ্যমাত্রার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে সকল রকম চাপগুলো দূর করতে পারবেন, সকল রকম প্রেসারগুলোকে দূর করতে পারবেন, যার জন্য সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, যার জন্য সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ সময় থাকবে। তো নিশ্চিত আপনাদেরকে এগিয়ে যেতে হবে, নিশ্চিত আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে হবে, তবেই আপনারা সকল জায়গায় এগিয়ে যাবেন, সকল রাস্তাগুলোকে সঠিকভাবে বেছে নিতে পারবেন। আর এই সময় যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিজেকে শোধরানোর চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করবেন। কোনো ব্যবসাপাতি নিয়ে যদি সমস্যা ছিল তাহলে ব্যবসাপাতির সমস্যাগুলো মিটবে, কারণ সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সেই জায়গায় ছায়াগ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, যার কারণে ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন নতুন মন মানসিকতা কাজ করবে কিংবা গুরু গ্রহের কৃপা আপনার ব্যবসার ক্ষেত্রে থাকবে, যার কারণে আপনার ব্যবসাটা ভালো চলবে। কারণ নবম স্থান ভাগ্যের স্থানে গুরুর কৃপা আপনার জন্য একেবারেই পরিবর্তনশীল ফল নিয়ে আসবে। নতুন ব্যবসা শুরু হবে আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে, মে এবং জুন মাসের মধ্যে, এবং আপনাদের ক্ষেত্রে পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলাগুলো দূর হবে। তো সকল পরিস্থিতি একেবারেই রদবদল ঘটে যেতে চলেছে। আপনি যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। আর লাভের ঘরে গুরু এবং ছায়াগ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর, সেক্ষেত্রে কিন্তু লাভের সুযোগ থাকবে, অর্থাৎ অর্থকড়ি লাভ করতে পারবেন। আপনার রাশির একাদশ ঘর লাভের ঘর, সেক্ষেত্রে সেই জায়গায় কিন্তু প্রবল উন্নতি হতে চলেছে। আগামীকাল থেকে নিজেকে তৈরি করুন, প্রচুর জায়গা থেকে অর্থ লাভ করতে পারবেন। অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে যারা ভুগছিলেন তারা অর্থ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো মিটিয়ে দিতে পারবেন।
কম পরিশ্রম করে প্রচুর পরিমাণে অর্থ লাভ করতে পারবেন, কারণ আপনার বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে, আপনার মনের মধ্যে কৌশলতার মাত্রা বাড়বে, যার মাধ্যমে কিন্তু এই সময় আপনারা বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যমগুলো থেকে প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন অর্থ। ব্যবসাপাতির থেকে যেমন লাভ হবে, তেমন কিন্তু কর্মের সূত্র থেকে প্রচুর পরিমাণে লাভ হবে। ঝুঁকিপূর্ণ বেশ কিছু জায়গা থেকে এবার কিন্তু লাভ হতে চলেছে। একেবারেই যেন পরিস্থিতিগুলো আপনাদের বদলে যেতে চলেছে। তাই সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালী সময় সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য। নিজেকে তৈরি করুন, দেখবেন প্রচুর পরিবর্তন পাবেন। যারা টাকা পয়সার অভাবে পিছিয়ে রয়েছিলেন, কোনো গুরুত্বপূর্ণ কাজগুলোকে করতে পারছিলেন না, এবার কিন্তু সেই টাকা পয়সার অভাবগুলো মিটবে। গুরুত্বপূর্ণ কাজে আপনি আপনার মনটাকে বসাতে পারবেন, মনোসংযোগটাকে স্থির করতে পারবেন। লোন ধার কিংবা বিভিন্ন আর্থিক সমস্যা নিয়ে যারা ভুগছিলেন, এবার খুব শীঘ্রই সেই লোন ধার কিংবা আর্থিক সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যেই যেন আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন গুরু এবং ছায়া গ্রহের প্রভাবে। শারীরিক স্বাস্থ্য আগের থেকে অনেকটাই পরিবর্তন হবে। স্বাস্থ্যের দিক থেকে অনুকূল ফল পাবেন। স্বাস্থ্যের ঘর প্রথম ঘর, সেক্ষেত্রে প্রথম ঘরে গুরুর যে ছায়াগ্রহের প্রভাব, সেক্ষেত্রে আপনারা পরিবর্তন নিশ্চিত খুঁজে পেতে চলেছেন। মানসিকভাবে অনেকটা আনন্দ ফুর্তির মধ্যে সময়টা কাটবে। তাই আগামীকাল থেকে নিজেকে যত আনন্দের মধ্যে রাখবেন, মানসিক ডিপ্রেশন চিন্তা থেকে দূরে থাকবেন, ভালো ভালো চিন্তা যত করবেন, যত আপনি নিজেকে সচেতন রাখবেন, তত কিন্তু আগামীকাল থেকে একেবারে মে জুন মাসের মধ্যে সকল রকম পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর প্রতিটি লক্ষ্যমাত্রা আপনাদের জন্য পূরণ হবে। সময় খুব গুরুত্বপূর্ণ, প্রভাবশালী সময় বলা যেতে পারে। আর এই সময় আপনাদের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে কিন্তু আপনারা বিভিন্ন মাধ্যমে সাপোর্ট সহযোগিতাগুলো পাবেন। আপনাদের পারিবারিক সদস্যদের দিক থেকে পরিবারে মতবিরোধ দূর হবে, পরিবার নিয়ে যারা চিন্তায় ছিলেন চিন্তাগুলো দূর হবে। খুব শীঘ্রই আপনাদের পারিবারিক সম্পর্ক ভালো হতে চলেছে। আগামীকাল থেকে একেবারে মে জুন মাসের মধ্যে পারিবারিক সম্পর্ক অনুকূল হবে, কারণ পরিবারের জায়গায় মজবুতি ফল পাবেন। আপনি পারিবারিক সদস্যদের নিয়ে যদি চিন্তিত রয়েছিলেন তাদের শারীরিক ক্ষেত্রে কিংবা কোনো ক্ষেত্রে, তাহলে সেগুলোর পরিবর্তন খুব শীঘ্রই পেতে চলেছেন। আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কে মোটামুটি ঠিকঠাক ফল থাকবে, তবে যারা ইতিমধ্যে বিবাহিত জীবন নিয়ে চিন্তায় রয়েছেন খানিকটা গুরুত্ব রাখবেন, যাতে আপনার বিবাহিত জীবনের সম্পর্কটা ভেঙে না যায়, যাতে আপনার বিবাহিত জীবনের সম্পর্কটা নষ্ট না হয়, সেদিকে খেয়াল রাখবেন। যদি আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, কারণ আপনার রাশি থেকে সপ্তম ঘরে বিবাহিত জীবনের ঘরে ছায়াগ্রহের গুরুত্বপূর্ণ যে দৃষ্টি সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রভাব, তাই আপনারা বিশেষ ক্ষেত্রে গুরুত্ব রাখুন। ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। বিবাহিত জীবনে গুরু গ্রহের কৃপা বা খানিকটা আপনি পাবেন, যার মাধ্যমে কোনো অশান্তি লাগবে আবার সমাধান খুঁজে পাবেন। কারণ গুরু এবং ছায়া গ্রহের প্রভাব আপনার বিবাহিত জীবনের ঘরে সপ্তম ঘরে, যার কারণে নিজেকে মজবুত রাখুন। যত আপনি নিজে মজবুত থাকবেন তত সুফলগুলো প্রাপ্তি করতে পারবেন। ঝামেলা ঝঞ্ঝাট থেকে একেবারেই নিজেকে দূরে রাখুন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে সুযোগ সুবিধা আসবে, তবে ভেবেচিন্তে সিদ্ধান্তটা নিতে পারলে আপনারা সঠিক রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা পড়াশোনায় যুক্ত রয়েছেন পড়াশোনায় মনোসংযোগটা ঠিক রাখুন, প্রবল উন্নতি করতে পারবেন। ইতিমধ্যে যদি পড়াশোনা নিয়ে চিন্তায় রয়েছেন তাহলে উচ্চ জায়গায় পড়াশোনার ক্ষেত্রে লক্ষ্যমাত্রাগুলো পূরণ হতে পারে। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে তেরোটি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে, ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে আগামীকাল থেকে মে ও জুন মাসের মধ্যে। গুরু এবং ছায়া গ্রহের প্রভাবে সমস্ত পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপায় সমস্ত বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।